তো এটি হলো bigmax 12v 3 অ্যাম্পিয়ারের একটা lithium battery charger. তো আগে একটা ভিডিওতে এই চার্জারটা আমি রিভিউ করে দেখিয়েছিলাম, যেখানে আপনারা অনেকেই কমেন্ট করছিলেন চার্জারটা খুলে এর ভিতরে থাকা সার্কিটটার কোয়ালিটি কেমন সেটি দেখানোর জন্য। তো আজকে আমরা এই চার্জারটিকে খুলবো, দেখবো এর ভিতরে থাকা সার্কিটটির কোয়ালিটি কেমন পাওয়া যায়। তো আমি চার্জারটিকে খুলে ফেললাম। তো এর ভিতরে দেখতে পাচ্ছেন নর্মাল কোয়ালিটির একটি সার্কিট ইউজ করা হয়েছে। তো এই সার্কিটটার ব্যাক সাইডে দুইটা আইসি ইউজ করা হয়েছে। প্রথমটা দিয়ে চার্জারের আউটপুট ভোল্ট এবং এম্পিয়ারের মানকে কন্ট্রোল করা হয় এবং দুই নাম্বারটা অটোকাট সিস্টেমটাকে কন্ট্রোল করে থাকে। তো ফ্রন্ট সাইডে দেখতে পাচ্ছেন একটি ট্রান্সফরমার এবং কয়েকটা ক্যাপাসিটর কানেক্ট করা আছে। তো এই সার্কিটটা দেখে আপনার মনে হতে পারে এটির কোয়ালিটি অনেক নর্মাল, বাট মার্কেটে যতগুলো কম দামি অটোকাট চার্জার আছে সবগুলোতেই কিন্তু সেম কোয়ালিটির সার্কিটগুলো ইউজ করা হয়। তবে আপনারা যদি SMPS অথবা পাওয়ার অ্যাডাপ্টারগুলো খুলে থাকেন তবে এর ভিতরে দেখতে পাবেন অনেক হাই কোয়ালিটির সার্কিটগুলো ইউজ করা হয়েছে। তবে নর্মাল কোয়ালিটির সার্কিট হলেও কিন্তু এটা পুরোপুরি 3 অ্যাম্পিয়ার লোড নিতে পারে, যেটা দিয়ে আপনার লিথিয়াম ব্যাটারি প্যাকগুলোকে 100% চার্জ করতে পারবেন। তবে চার্জিং টাইমে চার্জারটা প্রচুর পরিমাণে হিট হয়ে থাকে। তো এর ভিতরে যদি কুলিং সিস্টেম অথবা হিট সিঙ্ক কানেক্ট থাকতো তবে সব থেকে বেটার হতো। তো এই ধরনের রিভিউ ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।